কারণ এখানে আসলে বেলায়েত ভাইয়েরও একটু ভালো একটা প্রচেষ্টা ছিল এই ব্রিজটা করতে এসে আমিও দেখেছি অনেক। অভিনন্দন আর একবার জানাই, আসলে তাদের খুব দৃষ্টি ছিল এই ব্রিজটার দিকে। যাই হোক, সবাই মুরব্বীদের।
না। তো ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলে আমরা চেষ্টা করেছি একটা অস্থায়ী সমাধানের জন্য। আপাতত এটা যেটা ইঞ্জিনিয়ার সাহেব বললেন যে দুই তিন বছর হয়তো এটা ঠিক মতো চলবে, কিন্তু স্থায়ী সমাধান হবে যে ওই ব্রিজটা যদি হয়। এখন নদীকে তো বাঁচাতে হবে এটা সত্যি, কিন্তু আপনাদের লোকেদের, এলাকার মানুষের যে ভোগান্তি সেটার দিকেও খেয়াল রাখতে হবে। যারা এই মামলাটা করেছে আসলে তো এরা আপনাদেরই লোক। এখন যদি আরো সময় থাকতো তাহলে আমরা বলতাম যে যারা বিবাদী পক্ষ আছে, আমি কথা বলেছি আমাদের এক্সিএন মহোদয়ের সাথে, তো বলেছেন যে আমাদের যে আইনি যে বিষয়টা, আইনি যে প্রক্রিয়া সেটাতে আমরা আগাচ্ছি, কিন্তু যদি মামলাটা তুলে নেয়, যেহেতু সময় একেবারেই কম, সামনে জুনের মধ্যে এই প্রজেক্টটা শেষ হয়ে যাবে, তাহলে মামলা যদি তুলে নেয় এটা সহজ হবে। আর যদি জুনের মধ্যে এটার কোনো সুরাহা না হয়, এটা যদি নিষ্পত্তি না হয় মামলাটার, তাহলে কিন্তু প্রজেক্টটা বাতিল হয়ে যাবে। এজন্য আপনারা যেহেতু একটি পথ বলেছেন যে একটা পথ বাতলে দিতে পারলে ভালো হয়, আমরা বলবো আমাদের পরামর্শ হচ্ছে যে আপনারা যারা মামলা করেছে তাদের সাথে গিয়ে একটু কথা বলুন, এলাকার লোকজন আপনারা যারা আছেন গিয়ে কথা বলে মামলাটা তোলার ব্যবস্থা করুন। এই নদী বাঁচানোর জন্য যেভাবে ব্রিজ করা লাগে সেভাবেই করবে, কারণ পদ্মা নদীর উপরে ব্রিজ হয়েছে, যমুনা নদীর উপর ব্রিজ হয়েছে, সকল নদীর উপর তো ব্রিজ হচ্ছে। তাহলে এই নদীকে বাঁচানোর জন্য যেভাবে নদী বাঁচিয়ে ব্রিজ করা যায় সেভাবে।